Hello viewers, welcome back our new vlog. Deboyanka vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা আরও একবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের কাছে শেয়ার করব তারাপীঠের মার্কেট, এখানে কীরকম প্রাইস আছে, কীরকম কি সব কিন্তু থাকবে এই ভিডিওতে। এটা হচ্ছে রামপুরহাট স্টেশন, এখানে কিন্তু টোটো অটো পাওয়া যায়। এখান থেকে 50 টাকা কিংবা 40 টাকা মাথা পিছু করে তোমরা মন্দিরে পৌঁছে যেতে পারো। এই হচ্ছে মন্দির, মন্দিরে আমরা পুজো দিলাম। আমাদের যে ঠাকুরমশাই আমাদেরকে এখানে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে পুজো দিয়েছে তার কন্ট্যাক্ট ডিটেলস আমাদের ডেসক্রিপশানে মেনশন করা থাকবে, প্লিজ চেক করবে। আর হোটেল, কোন হোটেলে থেকেছি, কোথায় কি খেয়েছি সেগুলোও কিন্তু থাকবে এই একই ভিডিওতে।
জয় মা তারা। আমার নাম বিশ্বজিৎ পান্ডা। এই মায়ের মন্দির আমাদের বশিষ্ঠ মুনি আমাদের দ্বারকানাদের তীরে যে tarapith mahasamsan, সেখানে বসে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন মায়ের। মা তাকে দর্শন দিয়েছিলেন এবং পরবর্তীকালে বামদেবও সিদ্ধি লাভ করেছিলেন সাধনায়। এই মন্দির প্রতিষ্ঠা করেছিল প্রথম জয়দত্ত সদাগর। তিনি তার ছেলেকে নিয়ে এই দ্বারকা নদের তীরেই যাচ্ছিলেন। সন্ধ্যা লেগে যাওয়ায় তার ছেলেকে এবং লোকজন নিয়ে এই দ্বারকা নদের তীরে বসে থাকেন এবং তিনি ছিলেন মায়ের বিরোধী এবং তার ছেলেকে সাপে কামড়ে মৃত্যু হয়। পরবর্তীকালে যখন পরের দিন সকালে তার সমস্ত কর্মী যারা ছিল তারা এই দ্বারকা নদের তীরে থেকে এই আমাদের মায়ের পুকুর যেটা জীবিত কুণ্ড, এখানে আসেন মাছ ধুতে, শোল মাছ, যে কাটা মাছ গোটা হয়ে যায়। এবং তখন তারা ভয় পেয়ে দৌড়ে সেই জমিদারের কাছে যায়, সদাগরের কাছে যায়, বলে সমস্ত ঘটনা তাকে বলে। তখন সে সদাগর তার ছেলেকে এই পুকুরে নিয়ে আসে এবং এই পুকুরের জলে সেটাই তার ছেলের প্রাণ ফিরে পায়। তখন মা তাকে স্বপ্ন দেয় যে আমাদের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষ আছে, সেখানেই মায়ের শিলা আছে, সেই শিলা এই মন্দিরে এনে প্রতিষ্ঠা করা হয়। সেই মন্দির পরবর্তীকালে নানান রকম কারণে ভেঙে যায় এবং পরবর্তীকালে মল্লারপুরের যিনি রাজা ছিলেন তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দির প্রায় 200-250 বছরের পুরনো, এই আগে তো আরও ছিল। এবং বশিষ্ঠ মুনি হলেন ব্রহ্মার মানসপুত্র, যিনি মা কি তা জানতেন না। ব্রহ্মার কাছে বলেন যে আমি মাতৃরূপ দর্শন করতে চাই। মাতৃরূপ কিভাবে দর্শন হবে? তখন ব্রহ্মা বলেন তুমি দেবী তারার সাধনা করো, ঠিক আছে। তখন তিনি চীন দেশে যায় সাধনা করতে। চীন দেশে মা বলে তুমি চণ্ডীপুর গ্রামে দ্বারকা নদের তীরে, তারাপীঠ হচ্ছে পূর্ব নাম ছিল চণ্ডীপুর, চণ্ডীপুর গ্রামে দ্বারকা নদের তীরে গিয়ে আমার সাধনা করো। তখন তিনি এখানে এসে সাধনা করেন এবং বহুদিন সাধনা করার পর যখন সাধনায় সিদ্ধি লাভ করে, বশিষ্ঠ মুনিকে মা বলেন, তুমি কি চাও? বলে, আমি মাতৃরূপ কি তা জানতে চাই, মাতৃরূপ কি তা আমি জানি না। তখন তাকে মাতৃরূপ দর্শন দেয়। মাতৃরূপ হচ্ছেন সমুদ্র মন্থনকালে যে হলাহল বিষ উঠেছিল, সেই বিষ যখন মহাদেব পান করেছিল, সেই বিষের জ্বালা নিবারণ করার জন্য মা মহাদেবকে বলেছিল, তুমি বালক রূপ ধারণ করো, এবং তাকে কোলে নিয়ে তার স্তন পান করিয়ে সেই বিষের জ্বালা নিবারণ করেছিল। সেই রূপটাই দর্শন দিয়েছিল মা বশিষ্ঠ মুনিকে, যা আজও শিলা দর্শন করলে বুঝতে পারা যায় মা মহাদেবকে কোলে নিয়ে তার বাম দিকের স্তন পান করাচ্ছেন। এটাই হলো মাতৃরূপ। এর থেকে বড় মাতৃরূপ তো আর কিছু হতে পারে না। সেটাই দর্শন দেয় এবং পরবর্তীকালে এই শিলা ওই শ্বেতশিমুল বৃক্ষতলা থেকে এনে আমাদের এই মায়ের মন্দিরে প্রতিষ্ঠা করা হয় এবং সেই শিলার যদি যখন দর্শন হয় তখন দর্শন করলেই সবাই বুঝতে পারবে সেই জিনিসটা। জয় মাতা।
মন্দিরের মাহাত্ম্য শোনার পরে চলে আসলাম জীবিত কুণ্ডতে। এটাই হচ্ছে সেই জীবিত কুণ্ড যার কথা এতক্ষণ ঠাকুরমশাইয়ের কাছে তোমরা শুনলে। এরপরে বামাখ্যাপার মন্দিরে পুজো দিয়ে আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। লোকনাথ বলে এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, যেখানে কিন্তু খুব ভালো খাবার পাওয়া যায়। আর আমরা যে হোটেলটা থেকেছিলাম সেটা হচ্ছে বিনা পানি। সেটার ডিটেলসটা কিন্তু দেওয়া থাকবে ডেসক্রিপশানে, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করে চলে যেতে পারো। খুব ভালো হোটেল কন্ডিশন তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে পুরনো আদি সেই মন্দির, যেটা কিনা তারাপীঠ শ্মশানের মধ্যে অবস্থিত। এখানে হচ্ছে মায়ের আদি মন্দির ছিল, যেখানে এখনও কিন্তু পাদুকা বিরাজমান। আর এপাশে হচ্ছে বামাখ্যাপার সমাধি। এইখানে পুজো দিয়ে আমরা একটু বসে কীর্তন শুনে আমরা একটু মায়ের আরতি দর্শন করতে চলে গিয়েছিলাম। এখানে কিন্তু পুজো হয় সকাল থেকে রাত্রি 11টা পর্যন্ত। এই হচ্ছে সেই মায়ের পাদুকা, যেখানে কিনা গোলাপ জল আর তেল দিয়ে পুজো হয়। এটা হচ্ছে হরিকাঠ। আর শ্মশানে যাওয়ার যে মেন রাস্তাটা সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শ্মশান, এখান থেকে যাওয়া যায় সরাসরি শ্মশানে। আমরা সেদিকে আর যাইনি। আর এখানে কিন্তু সবসময় এই কীর্তন চলতেই থাকে। এখানে দেখো মায়ের আরতি অলরেডি শুরু হয়ে গেছে, 7:30 থেকে কিন্তু মায়ের আরতি স্টার্ট হয়ে যায়। পরের দিন সকালে মার্কেট দেখতে বেরিয়ে পড়লাম। এবার চলো দেখে নিই মার্কেটটা।
এই হচ্ছে মন্দির সংলগ্ন মার্কেট, এখানে কি কি পাওয়া যায় সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। এখানে সব কিন্তু ইয়াররিংস এর অপশন দেখতে পাবে। আচ্ছা, এই অপশনটা কত টাকার মধ্যে পড়বে? হ্যাঁ, আচ্ছা, এই নিচের গুলো 30 না 40? 40। আচ্ছা, 50। এগুলো হচ্ছে দেখো, এখানে তোমরা যদি কিনতে আসো এই ধরনের ইয়াররিংস গুলো 50 থেকে 100 এর মধ্যে পাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা এখানে পাবে। আমি কয়েকটা তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কিরকম তোমরা পাবে। দেখো এই ধরনের অপশন গুলো কিন্তু এখানে ভীষণই সুন্দর সুন্দর।
আর তাছাড়া এখানে কিন্তু আরো অপশন পাবে, একটু জুম করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই পাশের বড় ঝুমকাগুলো 150 টাকা করে।
150 টাকা।
আর তাছাড়া এখানে নানান ধরনের ব্রেসলেট পেয়ে যাবে ছেলেদের। আর এইগুলো সব মেয়ে ছেলে সবার জন্য এখানে আছে।
একটা
আচ্ছা, বাদ্য শঙ্খ এখানে আপনারা কত থেকে স্টার্ট দিচ্ছেন?
350 থেকে স্টার্টিং আছে একটা।
350 থেকে কিন্তু বাদ্য শঙ্খ শুরু হচ্ছে। শাখাগুলো কত থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো আপনার জয়েন্টের সঙ্গে আছে 350।
350 থেকে। দেখো জাস্ট 350 থেকে এই ধরনের সুন্দর ডিজাইনিং শাখা তোমরা পাবে। দেখো এইরকম ধরনের, দেখো ভীষণ সুন্দর সুন্দর অপশন। এগুলো কিন্তু পিওর শাখা আছে, দেখতে পাচ্ছ। সরু শাখা নিতে চায় তো সরুগুলো কিরকম থেকে স্টার্ট দিচ্ছেন আপনারা?
ওগুলো 350 আছে।
350 থেকেই আছে। আর কি কি তোমরা এখানে পাবে? এই ধরনের সুন্দর সুন্দর ব্রেসলেটও কিন্তু তোমরা পাবে, ভীষণ সুন্দর অপশন গুলো। আর এখানে কিন্তু এই ধরনের চাবি রিংসও পাচ্ছ। এগুলো মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে? 20 টাকা। দেখে না, এগুলো কিন্তু 20 টাকা থেকে পাবে। সাথে এই ধরনের সুন্দর সুন্দর চেনস অপশনও তোমরা পাবে। বাচ্চাদের জন্য যদি নিতে চাও এগুলোও কিন্তু তোমরা এখানে পাবে। চলো, মার্কেটটা কিন্তু অনেক বড়। আর এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর পেতলের জিনিসও তোমরা কিন্তু পাবে। একটু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, ঠাকুরের জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত পেতলের আইটেম কিন্তু তোমরা এখানে পাবে। আচ্ছা, এই ধরনের বাটিগুলো কিরকম প্রাইস দিয়ে দিচ্ছেন দাদা? 100 টাকা। দেখো এই ধরনের চন্দন সেট বাটিগুলো কিন্তু মাত্র 100 টাকায় পাবে। দেখো এই ধরনের সাপ পেয়ে যাবে শিবলিঙ্গের উপরে দেওয়ার জন্য। আর এই পান পাতাগুলো 30 টাকা। দেখো দামগুলো কিন্তু লেখা থাকে, তোমরা চাইলে এখান থেকে 30 টাকা, এইটা 40 টাকা, এরকমের মধ্যে এটা কিন্তু 50 টাকা। এটা একটু বড় সাইজ দেখে কিন্তু এটা দামটা এরকম পড়ছে। ভীষণই সুন্দর সুন্দর অপশন কিন্তু তোমরা পাবে। আর এই সিঁদুরের কৌটোগুলো 60 টাকা করে পড়বে। দেখো একদম পিওর পিতলের কৌটো আছে, এটা কিন্তু 80 টাকা। সাইজের অনুসারে কিন্তু তোমাদের দামটা পড়বে। আর এখানে কিন্তু তোমরা পাচ্ছ ধূপদানি। এই ধূপদানিগুলো কত থেকে স্টার্ট হচ্ছে? 150 টাকা। এটা কিন্তু 150 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখো এখানে কিন্তু দামগুলো মোটামুটি লেখাই থাকে, তাই তোমাদের কোনো অসুবিধা হবে না। আর ওই ঘটিগুলো দেখো তোমাদের দামগুলো কিন্তু লেখাই থাকছে। ভীষণ সুন্দর কারুকার্য করা, আর ঘটিটা কিন্তু ভীষণ ওয়েটই আছে, ভীষণ ভালো। এরকম ধরনের তোমরা কিন্তু ছোট থেকে বড় সাইজের ঘটি পুরো পেয়ে যাবে। আর যদি কেউ সেট নিতে চায়, পান পাতা, বেল পাতা, ঘটি আর ডাব দিয়ে, ওটা সেটের কি আলাদা হবে নাকি খুচরো নিতে পারে?
একসাথেও হয়ে যাবে। আর এই ধরনের প্লেটস গুলো একটু যদি আমাকে হাতে দেখো, জাস্ট প্লেটস গুলো ভীষণ সুন্দর। ঠাকুরের রেগুলার ভোগের জন্য কিন্তু এই ধরনের প্লেটস গুলো ভীষণ ভালো। এগুলো কত করে দিচ্ছেন? 300। এগুলো কিন্তু 300 করে আছে। আর সাইজ অনুসারে কিন্তু তোমাদের এখানে দামটা নির্ভর করবে। আর এই ধরনের জিনিসও তোমরা কিন্তু পেয়ে যাবে, ভীষণ সুন্দর। দেখো অপশনগুলো, এগুলো কিন্তু গাড়িতে বা বাড়ির যে কোনো জায়গায় হ্যাঙ্গিং এর জন্য ভীষণ ভালো। আচ্ছা, দোকানের নামটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দোকানের নামটা। তোমরা মন্দির সংলগ্ন মার্কেটে, এই হচ্ছে মন্দিরের মেন রাস্তা, এখান থেকেই এই পাশটা মন্দিরে যেতে গেলে কিন্তু এই দাদা দোকান তোমরা পাবে, যেখানে সমস্ত ধরনের পেতলের আইটেম ভীষণই রিজনেবল প্রাইসে পাবে। তোমাদেরকে আরো দেখিয়ে দিই, এখানে কিন্তু মায়ের পাদুকা পাওয়া যাচ্ছে। এখানে পাদুকাগুলো কিন্তু দেখো দাম লেখাই থাকছে। এছাড়াও ওখানে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। মার্কেটের টাইমিংটা একটু বলতে পারবেন?
এখানে সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত খোলা থাকে। কিন্তু অনেক কিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানেও কিন্তু ইয়াররিংস ভীষণ সুন্দর সুন্দর আছে, দেখো জাস্ট অসাধারণ ইয়াররিংস এর কালেকশন তোমরা পাবে। এইগুলো কত থেকে স্টার্ট হচ্ছে দাদা?
50, 100, 150।
50 থেকে 150-র মধ্যে কিন্তু পাবে। এগুলো কিন্তু 150 করে এখানে চাইছে। আর তাছাড়াও এখানে কিন্তু তোমরা এই ধরনের ব্রেসলেট, ছেলেদের ব্রেসলেটও পেয়ে যাবে।
বলো মর্নিং। হ্যাঁ দেবো মর্নিং।
আর এখানে দেখো এই ধরনের ঠাকুরের পাখা থেকে আসন থেকে সমস্ত কিছু পাবে। এইগুলো কত করে দিচ্ছ?
2।
বাও, এগুলো কি দিয়ে তৈরি হচ্ছে?
গেঞ্জি মশারি।
গেঞ্জি আর মশারি দিয়ে তৈরি হচ্ছে। দেখো ভীষণ সুন্দর। আর ওই পাখাটা একটু দেখাতে পারবে? দেখো পাখাটা ভীষণ সুন্দর একটা পাখা। আর এটা কিন্তু পুরো কুরুশের উপরে করা না? কত করে দিচ্ছ?
50।
মাত্র 50 টাকায় কুরুশের এই পাখাগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানে। ভীষণই সুন্দর আইটেম দেখো। আর এগুলো হচ্ছে থালির ঢাকার যেগুলো হয় সেগুলো তোমাদের। এইগুলো কত করে দিচ্ছ? 50 টাকা। তো ভীষণ সস্তায় তোমরা পাবে, মাত্র 50 টাকার মধ্যে কিন্তু এই ধরনের জিনিসগুলো তোমরা পাবে। এপাশে দেখো রেস্টুরেন্ট তোমরা পেয়ে যাবে। এপাশে আরো আচারের দোকানও তোমরা কিন্তু পাবে। দেখো দোকানটা দেখি কি কি জিনিস এখানে রাখ। এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর ঠাকুরের জামা পাবে। এগুলো পুরো পুঁথির উপরে না? এগুলো কিন্তু পুরো পুঁথির উপরে। দেখো এখানেও কিন্তু দামগুলো লেখাই থাকে, 90 টাকা, এগুলো 130 টাকা। এগুলো কিন্তু পুরো পুঁথির উপরে আছে। এখানে দেখো এগুলো পমপম তৈরি। আর এই সূর্যগুলো কত করে দিচ্ছ?
50 টাকা। এইগুলো, এটা কি পুরো তামার উপরে আছে? না, এটা কিন্তু নিকেল করা থাকবে। দেখো এগুলো 50 টাকা থেকে স্টার্ট আছে। এখানে কিন্তু তোমরা সমস্ত ধরনের পেতলের আইটেম পাবে। চলো, একদম স্টার্টিং তোমার কত থেকে আছে পিতলের জিনিস?
30 টাকা, 40 টাকা,
30 টাকা থেকে তোমার এখানে স্টার্ট আছে। কোনটা 30 টাকা মোটামুটি? এই ধরনের চন্দনের পাটাগুলো কিন্তু মাত্র 30 টাকা করে আছে। আর এই ধরনের বাটিগুলো,
40 টাকা,
এগুলো 40। একটু ওজনের উপরে কিন্তু তোমার এখানে দামটাও ভিত্তি করবে। আর এই হচ্ছে দেখো, এই ধরনের তামার পঞ্চপত্র কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই পঞ্চপত্রগুলো কত করে দিচ্ছ?
20 টাকা,
220 টাকা। এগুলো কিন্তু 220 টাকার মধ্যে পাচ্ছ। আর তাছাড়া এখানে দেখো কাশি থেকে খড়গ থেকে সমস্ত কিছু আইটেম কিন্তু তোমরা পাবে। আচ্ছা, লাড্ডু গোপালের এই পুরো সেটটা নিতে গেলে কত পড়বে মোটামুটি?
2000, 2000 এরকম।
2000 টাকার মধ্যে কিন্তু এটা পড়বে। আর এটা মোটামুটি কোন সাইজ পড়ছে?
1 kilo size, 1 kilo.
1 Kilo. এটা এখানেও কিলোর উপরেই রাখছো তোমরা। ওকে, দেখো এই আরেকটা লাড্ডু গোপাল আছে, ভীষণ সুন্দর।
না,
আর এখানে আর কি কি পাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মায়ের মূর্তিগুলো কত করে দিচ্ছ একদম ছোটটা?
350, 400।
350, 400। আর বড়গুলো কত করে বলছো? কিলোর উপরে ডিপেন্ড করে তো?
হুম,
আচ্ছা, এক কিলোতে কত কত টাকা হচ্ছে?
1000 1200 এরকম।
1000-1200 করে কিলোতে হচ্ছে। তাহলে বুঝতেই পারছো কিলোর উপরে কিন্তু তোমরা এখানে সমস্ত কিছু আইটেম পেতে যাচ্ছ। আর এখানে থালাগুলোতেও কিন্তু দাম মোটামুটি লেখাই আছে। আর হচ্ছে এখানে এগুলো কি সব পিওর পাথরের উপরে আছে?
পাথরগুলো।
দেখো ভীষণ সুন্দর সুন্দর শিবলিঙ্গ কিন্তু তোমরা পাবে। চলো আরো কিছু আইটেম তোমাদেরকে দেখাই। আর এখানেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর পেতলের জিনিস পাবে, দেখে নাও। এই হ্যাঙ্গিং গুলো কত করে দিচ্ছ দাদা?
100 টাকা।
100 টাকা। দেখো এই হ্যাঙ্গিং গুলো কিন্তু মাত্র 100 টাকার মধ্যে পড়বে, ভীষণ সুন্দর। সবকটাই কি একই প্রাইসের মধ্যে? এখানে সবকটাই কিন্তু একই প্রাইসের মধ্যে আছে। মানে পেতলের জিনিস 30 টাকা থেকে, একদম 30 টাকার কোনগুলো দেখাতে পারবে আমাকে?
30 টাকা। চরণ হবে আর ওই বাটিগুলো হবে।
আচ্ছা, এই ছোট বাটিটা
30 টাকা।
এইগুলো দেখো, এগুলো কিন্তু মাত্র 30 টাকা করে তোমরা পাবে। আর তাছাড়া কিন্তু এই ধরনের পাদুকাগুলো তোমরা পেয়ে যাবে 30 টাকার মধ্যে। আর এই ধরনের গ্লাসগুলো কত করে দিচ্ছ?
250।
এটা দেখো 250।
হ্যালো,
তোমার এখানে কি কিলোর উপরেই দামটা ডিপেন্ড করছে নাকি পিস হিসেবে?
পিস
পিস হিসাবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমরা পিস হিসাবে পাবে। এইটা দেখো, এই ধরনের ডিজাইনিং যে পেতলের বাসনগুলো আছে, এটা 500 টাকা বললে তো, 500 টাকার মধ্যে পড়বে। দেখো এর থেকে বড়গুলো, একদম বড় সাইজটা কত যেন বললে?
একদম বড়টা 1500 টাকা পড়বে।
একদম বড়টা কিন্তু 1500 টাকার মধ্যে পড়বে। আচ্ছা, এই নাগরাজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 250 টাকা।
এটা 250 টাকা,
আর একদম এই নাগরাজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 750 বললে, তাই তো? 750-র মধ্যে তোমরা কিন্তু এই নাগরাজগুলো পাবে। আর এগুলো কি কিলোর উপরে ডিপেন্ড করছে? এইগুলো কিলোর উপরে ডিপেন্ড করছে। 1 কিলোতে কত পড়ছে?
1200 টাকা কিলো,
1200 টাকা করে কিলো বলছে। দেখো ভীষণ সুন্দর সুন্দর আইটেম। পঞ্চপ্রদীপগুলো এইগুলো দেখো 350 টাকা করে আছে।
350 টাকা। মুড়ি পঞ্চপ্রদীপ
এখানে কিন্তু তোমরা ছোট ধূপদানিও পেয়ে যাবে, আবার বড় ধূপদানিও পাবে। একদম ছোট ধূপদানিগুলো কত করে দিচ্ছ?
40 টাকা,
এগুলো কিন্তু মাত্র 40 টাকা করে আছে। দেখো ভীষণ সুন্দর একটা আইটেম। এরকম ধরনের কিন্তু প্রদীপও তোমরা পাবে। এখানে শিবের সেটগুলো কত থেকে স্টার্ট হচ্ছে?
350।
এগুলো কিন্তু 350 থেকে স্টার্ট হচ্ছে। এখানে তোমরা চাইলে যে কোনো ধরনের লিঙ্গ বসাতে পারো।
না, এটা ধুনুচি
ধুনুচি, ওই এইগুলো কিরকম প্রাইসের মধ্যে দিচ্ছ?
800 টাকা।
800 টাকা। এটাও কি তোমার কিলোর উপরেই ডিপেন্ড করছে?
না, এটা পিস,
না, ওকে। আর এই ধরনের প্রদীপগুলো
ওটা 180 টাকা,
এটা 180 টাকা। তোমরা চাইলে এর থেকে বড় সাইজগুলো নিতে পারো। এই ধরনের সাইজও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে মা কালীর মূর্তিগুলো আমি তোমাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি, এগুলো কত থেকে দিচ্ছ?
900 টাকা কিলো,
900 টাকা কিলো। এই মা তারার যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 900 টাকা কিলোর মধ্যে আছে। আচ্ছা, এই যে বামা খাপার সাথে যেটা আছে, এই সাইজটা বলো না।
ওটা 1000 টাকা কিলো,
এটা হচ্ছে 1000 টাকা কিলো। ভীষণ সুন্দর একটা আইটেম। আর এইখানে কিন্তু তোমরা একটু ক্লোজ দেখাই, বড় বড় মায়ের মূর্তিও কিন্তু পেয়ে যাবে। আর সাথে চামড়গুলো কত থেকে দিচ্ছ?
80 টাকা স্টার্ট ওটা হবে।
আচ্ছা, এইগুলো হচ্ছে দেখো, এগুলো 80 টাকা করে এই সাইজটা। আচ্ছা, এইগুলো কি পিওর নাকি লাইলিনের উপরে আছে?
লাইলন
লাইলিনের উপরে আছে। দেখো এই ধরনের ডিজাইনিং গ্লাসগুলো, এটা তামার উপরে নিকেল করা। আচ্ছা,
না, তামার ওপর আছে, নিকেল না, পেন্ট পেন্ট করা আছে,
এটা কি দিয়ে করা আছে? পেইন্ট করা আছে। আচ্ছা, এইগুলো কিরকম প্রাইস দিচ্ছ?
200 টাকা।
মাত্র 200 টাকায় কিন্তু এই ধরনের তামার গ্লাসগুলো তোমরা পাবে। এর মধ্যে কিন্তু অনেকগুলো অপশন আছে, তোমরা চাইলে কালার অপশন চয়েস করতে পারো। এই দোকানটার নামটা তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার।
এই হচ্ছে দোকানের ডিটেলসটা, আর এই হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলসটা। আর তোমাদের দোকানটা মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখছো?
আমাদের দোকান হচ্ছে 7:30 থেকে রাত্রে 11:30।
হুম হুম 11:30 পর্যন্ত খোলা, মানে মন্দির যতক্ষণ খোলা দোকানও ততক্ষণ খোলা আছে। আর দেখো এখানে কিন্তু পরপর এই ধরনের দোকান তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ফটোর দোকানও আছে, এখানেও আছে। এখানেও কিন্তু তোমরা নানান ধরনের ফটো আইটেম পেয়ে যাবে। পরপর এরকম দোকান কিন্তু প্রচুর পাবে। আচ্ছা, ওই লাইটিং যে মায়ের মূর্তিগুলো সেগুলো কিরকম হবে দাম? 1500 টাকা করে পড়বে। আর এই নিচের গুলো সবই কি একই রেট নাকি আলাদা আলাদা রেট আছে? আচ্ছা, এই একদম ছোটটা হ্যাঁ 280। এইটা দেখো, এটা হচ্ছে 280 করে পড়বে। এইখানে কিন্তু বামা খ্যাপা সমেত আছে 280 করে বলছে। আর এর মধ্যে কিন্তু তোমরা বড় সাইজের ফটো দেখতে পাবে, এগুলো কিন্তু সবই লাইট দেওয়া রয়েছে। আর এমনি প্লেন গুলো কত করে দিচ্ছ স্টার্ট একদম তোমার কাছে ফটোগুলো? 20 টাকা থেকে শুরু। এই ফটোগুলো এই সাইজটা তো, এই সাইজগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 20 টাকার থেকে শুরু আছে। আর এই ফ্রেমগুলো এটা কিন্তু 50-এর মধ্যে আছে। ভীষণ সুন্দর সুন্দর আইটেম আছে, দেখো তোমাদেরকে একটু ক্লোজ দেখাচ্ছি। ভীষণই সুন্দর সুন্দর ফটো আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আচ্ছা, এখানে প্যারাগুলো কত থেকে দিচ্ছ ভাই?
পেয়ারা আপনার 380 টাকা কিলো হবে, 400 টাকা কিলো হবে, 450 কিলো হবে।
আচ্ছা, এই সন্দেশগুলো থেকে কি প্যারা তৈরি হয়? ওকে, দেখতে পাচ্ছ তোমরা লাইভ এই ধরনের সন্দেশগুলোই কিন্তু এভাবে মেখে এই ধরনের প্যারা তৈরি হচ্ছে। আর তাছাড়া এখানে কিন্তু তোমরা নকুলদানা থেকে আরম্ভ করে খই, আলতা, সিঁদুর সমস্ত কিন্তু পাবে। দেখে নাও, জাস্ট লাইভ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সন্দেশ, মাখা সন্দেশ তৈরি হয় ভিতরে, সেইগুলোকে এভাবে মুথে নিয়ে কিন্তু এই ধরনের প্যারা সন্দেশ তৈরি হয়। একদম ছোট শিবলিঙ্গগুলো কত থেকে গো? হ্যাঁ, এগুলো
এগুলো আছে, এগুলো পাথর হবে 120 টাকা, 150 টাকা এগুলো।
120 টাকা, 150 টাকা করে।
এটা নিলে 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু তোমরা পাথরের বাটি, এই ধরনের সাজও পেয়ে যাবে। এই সাজগুলো কত করে দিচ্ছ সন্দেশের? 20 টাকা করে। এগুলো কিন্তু মাত্র 20 টাকা করে আছে। তাছাড়া এখানে তোমরা এই ধরনের মূর্তিও পেয়ে যাবে। আর এই ধরনের হারগুলো দেখো।
এই বার করলাম।
এই হচ্ছে দোকানটা। আর তাছাড়া তোমরা এখানে পেয়ে যাবে এই ধরনের সুন্দর সুন্দর কিছু নেকলেস। এই ধরনের নেকলেস গুলো কত থেকে দিচ্ছ? 100 টাকা করে, মাত্র 100 টাকা করে কিন্তু তোমরা এই ধরনের নেকলেস গুলো এখানে পাবে। আচ্ছা, এই আরতি থালিগুলো কত করে বলছেন? আচ্ছা, এখানে দামগুলো লেখা আছে, দেখো এখানে কিন্তু দামগুলো তোমাদের লেখাই থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি, এখানে 500 টাকা, আর এটা হচ্ছে 700 টাকা, এরকম করে কিন্তু আরতি থালি লেখাই আছে। আর এগুলো কাশিতেও কিন্তু তোমার সাইজ অনুসারে দামগুলো লেখাই থাকবে। আর এই ধুনুচিগুলো এখানেও কিন্তু দামগুলো লেখাই থাকছে। তো সাইজ হিসাবে কিন্তু দামগুলো ম্যাটার করবে। এখানে কিন্তু তোমরা পিতলের সমস্ত আইটেম পাবে। আর এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর মায়ের মূর্তিও কিন্তু তোমরা এখানে পাবে। দামগুলো মোটামুটি সবগুলোতেই লেখাই থাকবে। এটার দামটা ঠিক বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে 1100 টাকা পড়বে। এটা কিন্তু একটা বড় ঘন্টা আছে, দেখো ভারীও আছে। আর একদম ছোট ঘন্টাগুলো এগুলো কিন্তু 100 টাকা করে পড়বে। এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ। এখানেও কিন্তু দেখো পরপর তোমরা পেতলের দোকান পুরো পেয়ে যাবে। আর এখানে প্রচুর হোটেল রেস্টুরেন্ট খারাপ, এটা দেখো শুদ্ধ নিরামিষ খাবারের কিন্তু হোটেল রেস্টুরেন্টও তোমরা এখানে পেয়ে যাবে। আচারের কিছু অপশন দেখো, এখানে কিন্তু তোমরা পুরো সম্পূর্ণ আচারের দোকান আছে। আচ্ছা, এই একদম মিক্সিং আচারগুলো কত থেকে আছে? এটা সাইজ অনুসারেই তো আপনাদের কাছে দামটা রাখছেন।
হ্যাঁ, আপনার 250 থেকে আরম্ভ আপনার।
আচ্ছা, 250 থেকে আপনারা রাখছেন। এইটাই কি সব থেকে ছোট সাইজ?
ওটা 250 টাকা,
এটা হচ্ছে 250 গ্রামের একটা ডাব্বা। এই ধরনের তোমরা স্টার্ট পাবে, আর তারপরে কিন্তু বড় সাইজও অ্যাভেলেবেল আছে। তা কি কি ধরনের আচার আপনারা এখানে অ্যাভেলেবেল রাখছেন?
500 গ্রাম 90 টাকা। 250 গ্রাম পড়ছে আপনার 50 টাকা, 500 গ্রাম পড়ছে আপনার 90 টাকা, 1 কিলো পড়ছে 170 টাকা।
হুম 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 হুম
মানে সাইজ অনুযায়ী আপনার রেটটা পড়ে, যতটা আপনি বেশি নেবেন ততটা রেটটা কম পড়ে।
আচ্ছা,
যেমন এই 5 কিলোটা নিলে আপনার পড়বে 50 টাকা কিলো, যত অ্যামাউন্ট বাড়বে তত আপনার এদিকে কমে যাবে।
আচ্ছা, আর তাছাড়াও তোমরা এখানে কিন্তু কাসুন্দিও পাবে। আর এখানে কি কি ধরনের আচার রাখছেন?
এখানে পাবেন আম পাবেন, পাঁচমিশালি পাবেন, কাঁচা লঙ্কা পাবেন, ওল পাবেন, কাঁঠাল পাবেন, লেবু পাবেন, আমলকি পাবেন, আম কাসুন্দি পাবেন, জলপাই পাবেন, আমড়া পাবেন, ফুলকপি পাবে, আদা পাবে, মিষ্টি আম, মিষ্টির মধ্যে পাবেন আপনি আম পাবেন, কুল পাবেন, তেঁতুল পাবেন, চালতা পাবেন, আমসত্ত্ব খেজুর পাবেন, মিক্স জেলি পাবেন, লাল লঙ্কা পাবেন, আমসি পাবেন, রসুন পাবেন।
আচ্ছা, এগুলো সব মিষ্টির মধ্যে পড়ছে।
হ্যাঁ, ওই যে চালতা ওদিকে আছে আপনার।
হ্যাঁ, ওগুলো সব মিষ্টি আচার দেখতে পাচ্ছ, একটু ক্লোজলি দেখাই।
আর এইদিকে পুরোটা মিষ্টি, এটা পুরোটা মিষ্টি, ওটা মিষ্টি আছে।
এইটা হচ্ছে সব মিষ্টি আচার। আর এইটা কিন্তু পুরো, এই পুরো রোটা কিন্তু মিষ্টি আচার পড়ছে। আর আপনার পেছনেরটাও তো মিষ্টি আচার, তাই তো?
হ্যাঁ, এটা মিষ্টি। কালোগুলো যতগুলো দেখবেন ততটাই মিষ্টি।
সবটাই মিষ্টি আচার পড়ছে।
হলুদ আচার মানে টক।
ওকে, দেখে নাও, এখান থেকে কিন্তু তোমরা পার্সেল নিয়ে যেতে পারো। আর আপনার এখান থেকে কি অনলাইন কোনো ট্রান্সফার হয় আচারের?
আপনার যদি ট্রান্সফার যদি আমাদের এখান থেকে থেকে থাকে বলবেন, চলে যাবে, অসুবিধা নেই।
হুম হুম।
কলকাতা অবধি ট্রান্সপোর্ট হয়, মাতারা ট্রান্সপোর্ট এখান থেকে যায়, মানে বড় বাজার।
ওকে। আচ্ছা।
আর অন্য জায়গায় আমার তো জানা নেই, অন্য জায়গায় যদি ট্রান্সপোর্ট যদি থেকে থাকে অবশ্যই মাল যাবে, খুচরো এবং পাইকারি দুটোই যায়।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, আপনি কোনটা নিতে চাইছেন সেইভাবে হিসাবে আমরা যাব।
হুম। ওকে, তো আপনার কোনো কন্ট্যাক্ট ডিটেলস?
আপনার এখানে আসতে গেলে মাতারা এখানে আসতে হবে আপনার মেন রাস্তার ধার, এটা মেন গলি, মাতারার ওখান থেকে এটা মেন গলি হয়। আর এটা শঙ্কর হোটেল, আমাদের এই উপরটা শঙ্কর হোটেল, আর আমাদেরটা হচ্ছে শঙ্কর আচার। একই ছাদের নিচেই দুটোই ব্যবসা হয়। ওদিকে আছে আমাদের শঙ্কর হোটেল আছে, শঙ্কর পেঁড়া আছে, এটা শঙ্কর আচার।
আচ্ছা।
এখানে এলে আপনি মাল পাবেন। প্লাস আমাদের রামপুরহাট, ওখান থেকে সোজা যেতে পারেন আপনি আমাদের সিউড়ি, সিউড়ি ওখানে গোডাউন, মোরব্বা বা আপনার দাদু ভাই দুটোই গোডাউন বলে দিলাম।
হুম হুম। আচ্ছা।
মোরব্বায় ওখানে নামবেন বাস স্ট্যান্ডে, নেমে বলে দাদুভাই বা মোরব্বায় যাবো, সবাই দেখিয়ে দেবে। Suri bus stand.
ওকে, আর কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে?
6289589756।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম অভিক হালদার, বাড়ি বালিগঞ্জ ফাঁড়ি।
ধন্যবাদ দাদা। এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি দাদার সঙ্গে কথা বলে তোমরা কিন্তু পার্সেল নিতে পারো অনলাইনে।
এরপরে কাকাতুয়া থেকে কিছু প্যারা সন্দেশ কিনে আমরা উদ্দেশ্য হলাম হোটেলের দিকে। এখানে কিন্তু সুন্দর একটি কাকাতুয়া আর একটা সুন্দর ডগি ছিল। তাহলে ভিউয়ার্স, এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে।